আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হামিম, সূরাতুল হামিমের 33 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার চেয়ে উত্তম কথা আর কোন ব্যক্তির হতে পারে যে ব্যক্তি মানুষকে দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকে, দ্বীনের জন্য মানুষকে আহ্বান করে। এই প্রেক্ষাপট নিয়ে আজকের আলোচনা। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধু নবী, আপনাকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। ও নবী আমার, আমি আপনাকে পাঠাইলাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য কাফেরদেরকে। ও নবী আমার, যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দাওয়াত দেন, যারা কালিমা গ্রহণ করে না তাদেরকে কালিমার দাওয়াত দেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হইয়া যাইতেন, আল্লাহর নবীকে সব থেকে বেশি দ্বীনের কাজের জন্য সহযোগিতা করেছেন আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এমন একজন মহিলা ছিলেন, যেই মহিলা আরবের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতন কোনো বড় লোক ছিলেন না। আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার যখন বিবাহ হয় আমার নবীর সঙ্গে, ওই সময় আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা 40 মণ স্বর্ণের ওজনের মালিক ছিলেন। ও খাদিজা, তুমি আমাকে কোটি কোটি টাকা দিয়েছো, তুমি আজও পর্যন্ত আমার কাছে একটা কাপড় চাও নাই। এমন সময় আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও আমার স্বামী, আমি দেখতেছি আপনি 3-4 দিন যাবৎ ঘরের মধ্যে বাজার করতে পারেন না, আমি কিভাবে আপনার কাছে একটা কাপড় চাই? এমন সময় আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে আমি পাঁচটা জিনিস চাইবো, আপনি আমাকে দিবেননি? এমন সময় আল্লাহর নবী বলেন, খাদিজা, তোমার কারণে আজকে আমি দ্বীনের কাজগুলো দিতে পারতেছি। এ খাদিজা, এমন কি জিনিস তুমি চাও? এমন সময় আম্মা জান ডাক দিয়ে বলেন, ও আমার স্বামী, আমি আপনার কাছে পাঁচটা জিনিস চাইবো, পাঁচটা জিনিস আপনি আমাকে দিতে হবে। এমন সময় আল্লাহর নবী বলেন, খাদিজা, এমন জিনিস চাইও না যে জিনিস আমি তোমাকে দিতে পারবো না।